সকাল বাজার থেকে কত রকমের মাছ নিয়ে এসছে। এই যে এখানে হচ্ছে ইলিশ মাছ, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ, সেটা হচ্ছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো বেশ ভালো, জ্যান্ত একদম। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই সকাল সকাল ছেলেটাকে স্কুলে ছেড়ে চলে এলাম। এই যে আরেকজন ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই কারবার আরম্ভ করে দিয়েছে। এটা হচ্ছে টেকুয়া। ও মাম্মা বলো গুড মর্নিং বলো। বাবলি এরকম তাকাতে হয়, বাবা ভয় লেগে যাচ্ছে আমাকে। এই ঘুম থেকে উঠলো জানেন তো, দিয়ে বসে গেছে একটা নেল পলিশ নিয়ে। এ দেখুন, আর বসার স্টাইলটা দেখুন তার, যেন কবেকার কোন বুড়ি, কবেকার। নিজের মুখটা দেখে আবার কথা বলতে হচ্ছে ভিডিওতে। ওর ভাষায় যে কি কথা বলে যাচ্ছে তার ওই জানে। আচ্ছা টিপটাও বের করেছো? টিপটা দাও, টিপটা দাও, দাও এনা দাঁড়া, এই তো দে দে দাঁড়া দে, হ্যাঁ দেখি কেমন লাগছে দেখি। এই তো টিপ পরিয়ে দিয়েছি না, এবার না কটা মাথায় টিপ পড়েছে, আরো টিপ নাও, তোমাকে দিয়ে দিয়েছি তো আমি, নিবে না? দেখুন চিরুনিটা দিয়ে যে চুল আঁচড়ানো হয় সেটাও জানে। আচ্ছা কি যে বের করবে সেটাই খুঁজে পাচ্ছে না, মাথা লেগে যাবে। হাতটা এক্ষুনি হাতটা মুড়ে যেত আর কি, হাতটা ঢুকিয়ে নিয়েছে দিয়ে টাইট হয়ে গেছে, বের করতে পারছে না। এইসব বাচ্চাদের যদি আপনি সারাদিন লক্ষ্য না রেখেছেন, ও কোনো না কোনো এটা না না এটা না একটা না না এই তো দিয়েছি, না না খেলনা, নিজের খেলনাগুলো নিয়ে খেলবে না, যত দুনিয়ার যত ওয়েস্ট জিনিসপত্র নিয়ে খেলবে। মোবাইলের এইটা নিয়ে খেলতে তো খুবই ভালোবাসে। এই যে এখন দেখানো মানে ও এখন ছাড়বে না, একে লুকিয়ে দিই। এই যে মা এবারে ব্রেকফাস্টের জন্য ডাকছে। বাবা বাড়িতে এলে বসে বসে টাইম কাটতে চায় না। এই এখন মা ডাকছে ব্রেকফাস্ট করার জন্য। সকালে চা টা খেয়ে বসছি, কি করবো, ছেলেটা চলে গেছে স্কুলে, আর ছোটো বাচ্চাটা ওর মা খাওয়াচ্ছে। তো এই তাহলে সঙ্গে থাকবে। চলুন দেখাই কি কি ব্রেকফাস্ট হবে। মাতা কি খাবো?
তুমি যা যেটা খেতে পারো, সে খাওয়া দাওয়া তার
বেবির খাওয়া দাওয়া হয়ে গেল। বেবি গুড মর্নিং। কি
হ্যাঁ হ্যাঁ যাবে কোলে ঘুরতে।
ঘুরতে? ও বাবা, দেখো বাইরে কত রোদ, মাটি ফেলে কি অবস্থা করেছে দেখো, এ দেখো, ঠিক আছে দাদু গোটা পুকুরটা ভরিয়ে দিয়েছে, এই অবধি মাটি ফেলেছে। এখানটায় কি করে দিয়েছে দেখো দাদু, দাদু উপরে কি সুন্দর এ করে দিয়েছে, গরমে রোদে রোদ লাগবে না এখানটায়, দিদাকে রোদ লাগবে না, দিদা আরামে বসতে পারবে, দিদা এখানটায় আরামে রোদ দিদাকে রোদ লাগবে না, বুঝতে পেরেছো বাবা? আম গাছের বকুল পড়বে না, নিচে নোংরা হবে না, কত সুন্দর। এই যে আমাদের নতুন নতুন দিদি ভাই এখানটা রান্নার জন্য রান্নার ব্যাপারে জিজ্ঞেস করতে এসছে মাকে, কি রান্না হবে, আর মা এখানে ইনস্ট্রাকশন দিচ্ছে। বাইরে যাবে, ঘুরতে নিয়ে যেতে হবে, আবেদন আবেদন করছো তুমি আমাকে, বেরু বেরু শুধু বেরু। এই যে দাদার পিছন পিছন ঘুরছিল এই আশায় যে ওকে নিয়ে যাবে ঘুরতে। যে বাইরে থেকে আসে সে ঘুরতে যাবে মোটামুটি।
কোথায়
তুমি বাইরে ঘুরতে যাবে?
রোদ উঠেছে বাইরে, রোদ দেখেছো?
খাবারটা না খেয়ে পাউরুটি খাওয়া চলছে। এই রে পড়ে গেল গো, মুখে লাগছে না খাবার। এই যে এখানটায় আমার বোনের ছোট্ট মেয়েটা, ও নিজের খাবার খাবে না, সবসময় বড়দের খাবারের দিকে লক্ষ্য। আর স্পেশালি যখন আমি কোনো খাবার নিয়ে বসি, মোটামুটি টুক করে এসে আমার কোলে বসে যায়। মা মোটামুটি দুপুরের খাওয়ার আয়োজনের জন্য ব্যস্ত। এখানে মা শাক বাছতে বসেছে। এটা হচ্ছে চিকনি শাক, নামটাই কি অদ্ভুত না? জানি না আপনারা এই শাকটা আদৌ খেয়েছেন না খাননি, বাট এদিকের লোকেরা খুব খায় এই শাকটা। দোলনা ঝুলছো নাকি গো? বাব্বারি, দাদার কোলে এইভাবে আরাম নিতে হয়? ও ধরবি তাকে, পড়ে টরে যাবে বাবা। তো ঘুমানোর পোজ নিয়ে নিচ্ছে নাকি রে মনা? মনা, আরে এদিকে তাকাও, কি ঘুমাচ্ছ নি দাদার কোলে? ইলিশ মাছের ভাপা হয়ে গেছে। হ্যাঁ, আমার জন্য চচ্চড়ি আসছে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি। Thank you. এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইডাঁটা দিয়ে চিংড়ি মাছ পড়েছে সঙ্গে, এই যে চিংড়ি দেখতে পাচ্ছি। ভালো হয়েছে, টেস্টি হয়েছে। আলু খাবে? চচ্চড়ি আলু খাবে? মা পুরো ঠেকি ধরে ওই খাওয়া চলছে। এলাচ নি, এলাচ চিবিয়ে খাচ্ছ? হ্যাঁ আচ্ছা ও খাও। এই যে দুপুরে খাওয়া দাওয়া শেষ, খাওয়ার পরে মিষ্টি দই খাওয়া চলছে। বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে, বাইরের ওয়েদারটা দেখুন কি সুন্দর লাগছে। এটা হচ্ছে কাঁথির সব থেকে সেরা দোকান। কি সুন্দর দেখুন, মেঘের মধ্যে দিয়ে রোদ বেরিয়ে এসছে। বিকেলবেলা কি সুন্দর হাওয়া দিচ্ছে, গাছে আম ঝুলছে। হুম, এবার ডিনার টাইম হয়ে গেল। বলে কি মিষ্টি লাগছে গো।
ও বাবালি চুনাদা মুনুটা।
পোজ মারছে।
এই এর কি অ্যাট্রাকশন জানিস তো? এই যে এই যে লাইটটা দেখেছেন, এদিকে একটা কপালে টিপ, ওদিকে একটা কপালে টিপ। আমার জেঠিমা অনেকদিন পরে এসছে, দেখা হয়েছে আমাদের সঙ্গে।
জুনিয়র সিটিজেন, জুনিয়র
না, সিনিয়র সিটিজেন। জেঠিমা দিদার বয়স কত জিজ্ঞেস কর দেখি, কত জিজ্ঞেস কর। জেঠিমা দিদাকে ইয়াং লাগছে, কিন্তু বয়স হয়ে গেছে জেঠিমা দিদার। সিক্সটি মাম সিক্সটি ফাইভ নাকি?
বাপিয়া।
বাবা মাম পড়ে গেল। বাবা রে, লেগে গেছে নাকি রে, মাথা লাগলো নাকি রে মা? এই যে রাতের ডিনারে হয়েছে আলু বেগুন বড়ি মাছ দিয়ে ঝোল জিরে দিয়ে, আর দুপুরবেলা এই যে দুপুরবেলা চিংড়ি মাছের মালাইকারি ছিল, আর ইলিশ মাছের তরকারিটা খাওয়া হয়ে গেছে। রাতের ডিনারে ঝোল আর মালাইকারি দিয়ে খাওয়া হবে। দুই যা পাশাপাশি বসছে, গল্প চলছে দুজনের। ক্যামেরাটা যেহেতু অন করেছি দুজন কনসিয়াস হয়ে গেল, গল্প বন্ধ করে দিয়েছি। আর এখানটায় মনের মেয়েটা খাওয়া দাওয়া করছে, এখানে আমার ছেলে খাওয়া দাওয়া করছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন।